হে ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের অষ্টম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর 45 যদি লক্ষ্য করো তাহলে দেখবে যে অনুশীলনী 3 আছে পরিমাপের অধ্যায়। ওকে, ওখান থেকে আমরা 26 পর্যন্ত আগের ক্লাসে করে ফেলেছি, আজকে আমরা 27 নম্বর অঙ্ক থেকে দেখব। ওকে, তো চলো দেখি 27 নম্বরে কি বলছে আর কিভাবে সমাধান করা যায়। এখানে দেখো, এখানে বলছে একটি পুকুরের দৈর্ঘ্য 32 মিটার, প্রস্থ 20 মিটার এবং পুকুরের পানির গভীরতা 3 মিটার। ঠিক আছে, বুঝলাম সব কিছুই, তাই না? তারপর কি বলছে, একটি পানির মোটর দ্বারা পুকুরটি পানিপূর্ণ করা হচ্ছে, সরি পানি শূন্য করা হচ্ছে, যা প্রতি সেকেন্ডে 0.1 ঘনমিটার পানি সেচতে পারে। পুকুরটি পানি শূন্য করতে কত সময় লাগবে? এখানে পুকুরের দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে এবং গভীরতা দেওয়া আছে, তাহলে এখান থেকে কত পানি আছে সেটা কিন্তু আমরা বের করে নিতে পারি। কত ঘনমিটার পানি আছে সেটা কিন্তু খুব ইজিলি আমরা বের করে ফেলতে পারবো। তারপরে কি বলছে, পানি শূন্য করতে একটা মোটর দিয়ে পানি সেচ দিতেছে, মানে পানি ফেলে ফেলে দিচ্ছে ওই পুকুর থেকে, ঠিক আছে, অন্য জায়গা। প্রতি সেকেন্ডে কত মিটার করে পানি পড়তেছে? 0.1 ঘনমিটার করে পানি সেচতেছে। তাহলে পুকুরটি পানি শূন্য করতে কত সময় লাগবে সেটা আমাদের বের করতে হবে। ওকে, তাহলে চলো আমরা দেখি। দেখো এখানে আমাদের দেওয়াই আছে পুকুরটির দৈর্ঘ্য আছে কত, 32 মিটার, প্রস্থ আছে 20 মিটার এবং গভীরতা আছে কত, 3 মিটার। ঠিক আছে, তাহলে পুকুরটির আয়তন বের করব কি করে? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, তাই না? পুকুরের আয়তন যদি বের করতে যাই, আয়তন নির্ণয় সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তাহলে সেক্ষেত্রে আমরা দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা যদি দিয়ে দেই তাহলে আমাদের কত চলে আসতেছে, 1920 ঘনমিটার। ঠিক আছে, এখানে দেখো এই তিনটাকে যদি আমি গুণ করে দেখাই তোমাদেরকে, কত আছে প্রথমে? প্রথমে আছে 32, তারপরে গুণ দিলাম গুণ, তারপরে 20, এই হলো 20 2 0 গুণ, তারপরে আছে 3। এখন যদি ইকোয়ালে চাপ দেই দেখো 1920। ঠিক আছে, তার মানে আমাদের গুণফল কত হয়ে গেছে, 1920 ঘনমিটার। ঠিক আছে, আচ্ছা তাহলে পুকুরটির পানির আয়তন কত, 1920 ঘনমিটার। এখন খেয়াল করো 0.1 ঘনমিটার পানি সেচতে সময় লাগে, যেহেতু আমাদের সময় চাইছে এখানে, সময় কত সময় লাগে ঐকিক নিয়মে যদি আমরা বের করতে চাই, যেটা চাই সেটাকে রাখতে হয় ডান পাশে। তাহলে আমরা একটু সাজায় লিখলাম যে 0.1 ঘনমিটার পানি সেচতে পারে 1 সেকেন্ডে, তাহলে 1 ঘনমিটার পানি সেচতে পারে কত, কি করতে হবে, ভাগ 1, এটা উপরে হবে আর এই পাশে যেটা থাকে সেটা নিচে হয়ে যায় 0.1 সেকেন্ডে। ঠিক আছে, আর এখানে দেখো তাহলে আমাদের কত ঘনমিটার পানি আছে, 1920। তাহলে 1920 ঘনমিটার পানি সেচতে সময় লাগে, একের চাইতে এটা যেহেতু বড় তাহলে এটা হয়ে যাবে এখন উপরে গুণ হয়ে যাবে। ঠিক আছে, গুণ হলে কোথায় হয়, উপরে, এই যে উপরে, একের সাথে এটা উপরে গুণ হয়ে গেল, বাদ বাকি নিচে যাচ্ছে তাই এত সেকেন্ডে। ঠিক আছে, এখন এটাকে যদি আমরা করি তাহলে দেখো এটা কিন্তু এরকম হয়ে যাবে। ঠিক আছে, এত সেকেন্ডে, তাহলে সোজা এত সেকেন্ড। এখন দেখো এইটাকে কিন্তু সরাসরি এইটা দিয়ে যদি এটাকে ভাগ দেই তাহলে কিন্তু সরাসরি এটাই চলে আসবে। ঠিক আছে, তোমার ক্যালকুলেটর থাকলে এই লাইন থেকে সরাসরি এই লাইনে চলে আসতে পারো, ঠিক আছে? তোমাদেরকে আমি দেখাই, চলো। এখানে দেখো তাহলে আমাদের উপরে কত আছে, 1 দিয়ে যদি 1920কে গুণ দেই তাহলে 1920ই হয়ে যাবে, 1 9 20, ঠিক আছে? তারপরে ভাগ যদি আমরা দেই কত আছে 0.1, তাহলে 0.1, এক্ষেত্রে যদি ভাগ দেই তাহলে আমাদের কত আসছে দেখো 19,200, এই যে 19,200 কিন্তু আমাদের চলে আসছে সরাসরি, ঠিক আছে? আচ্ছা, এখন তাহলে খেয়াল করো এত সেকেন্ড সমান কত মিনিট? এখন আমরা জানি 60 সেকেন্ড সমান 1 মিনিট, তাই না? এটা আমাদের মিনিটে নিয়ে যেতে হবে, সেকেন্ডকে আমরা কি করব মিনিটে নিয়ে যাব। কত সময় লাগে? তো সময়টাকে যদি আমরা নিয়ে যাই, দেখো মিনিট ঘন্টায় যদি রূপান্তর করি তাহলে এখন দেখো এইটা সেকেন্ডে না রেখে এত সেকেন্ড 19,200 সেকেন্ড, তাহলে 19,200 সেকেন্ডে কত ঘন্টা কত মিনিট হয় বের করি চলো। তাহলে দেখো এত সেকেন্ড সমান যদি প্রথমে মিনিটে এটাকে মিনিটে রূপান্তর করি তাহলে আমাদের কত হয়ে যাবে, আমরা জানি 60 সেকেন্ড সমান 1 মিনিট, তাহলে 19,200কে 60 দিয়ে ভাগ দিলেই মিনিটে রূপান্তরিত হয়ে যাবে, ঠিক আছে? তাহলে 19,020কে যদি 60 দিয়ে ভাগ দিই 320 মিনিট, ওকে? আচ্ছা, এখন এই মিনিটকে যদি আবার ঘন্টায় নিয়ে যাই তাহলে কি করতে হবে, সিম্পল আবার 60 দিয়ে ভাগ দেবো, কারণ 60 মিনিট সমান 1 ঘন্টা। তাহলে 320কে যদি 60 দিয়ে আমরা ভাগ দিই কত হয়ে যাবে, 5 ঘন্টা 20 মিনিট, ওকে? তাহলে পুকুরটির পানি শূন্য করতে 5 ঘন্টা 20 মিনিট সময় লাগবে, ওকে? খুব ইজিলি কিন্তু আমরা বের করে ফেলতে পারি। তারপরটা যদি লক্ষ্য করি দেখো এখানে কি বলছে, 3 মিটার দৈর্ঘ্য, 2 মিটার প্রস্থ ও 1 মিটার উচ্চতা বিশিষ্ট একটি খালি চৌবাচ্চায় 50 সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি নিরেট ধাতব ঘনক রাখা আছে। চৌবাচ্চাটি পানি দ্বারা পূর্ণ করার পর ঘনকটি তুলে আনা হলে পানির গভীরতা কত হবে? ঠিক আছে, অর্থাৎ এইখানে পানির একটা চৌবাচ্চা আছে, সেটার তো আয়তন দিছে, এখান থেকে তো আমরা বের করে ফেলতে পারবো। কিন্তু তারপরে আবার কি বলছে আমাদের, এখানে একটি খালি চৌবাচ্চা আছে, ঠিক আছে, 50 ঘন সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি নিরেট ধাতব ঘনক রাখা আছে। তাহলে এই যে বাহু বিশিষ্ট অর্থাৎ 50 সেন্টিমিটার বাহু বিশিষ্ট, এইটারও আমাদের কি বের করতে হবে, আয়তন বের করতে হবে, ঠিক আছে। তারপরে এই আয়তন থেকে এই আয়তন যদি বাদ দেই তাহলেই কিন্তু আমাদের পানির আয়তনটাও কিন্তু পেয়ে যাব, পানির যে গভীরতা সেই গভীরতার মাপটা কিন্তু পেয়ে যাব। তাহলে দেখো চৌবাচ্চার দৈর্ঘ্য দেওয়া আছে 3 মিটার, ঠিক আছে। তাহলে মিটারকে যদি সেন্টিমিটারে আমরা নিয়ে যাই, কারণ এখানে দেখো আমাদের কি দেওয়া আছে, মিটার মিটার আর এটাও মিটারে দেওয়া আছে, কিন্তু এইখানে এসে চৌবাচ্চার আবার এই মাপ দেওয়া আছে কিসে, সেন্টিমিটারে। সো আমি চাইলে এটাকেও সেন্টিমিটারে নিয়ে আসতে, মিটারে নিয়ে এসে করতে পারি, আবার এই সবগুলোকে চাইলে আবার কি করতে পারি, সেন্টিমিটারে নিয়ে করতে পারি। তাহলে দেখো সেন্টিমিটারে যদি আমরা নিয়ে যাই তাহলে চৌবাচ্চায় 3 মিটার, 3 মিটারকে যদি সেন্টিমিটারে প্রকাশ করি তাহলে 1 মিটার সমান 100 সেন্টিমিটার, তাহলে 3কে 100 দিয়ে গুণ দিলেই সেন্টিমিটারে প্রকাশ হয়ে যাবে। তাহলে 3 মিটার, মিটারকে যদি সেন্টিমিটারে প্রকাশ করি 300 সেন্টিমিটার, 2 মিটার আছে, প্রস্থ আছে 2 মিটার, একে যদি সেন্টিমিটারে প্রকাশ করি 200 সেন্টিমিটার, উচ্চতা আছে 1 মিটার, একে যদি সেন্টিমিটারে প্রকাশ করি তাহলে 100 সেন্টিমিটার। ওকে, আচ্ছা তাহলে দেখো আমাদের কিন্তু সবগুলো পেয়ে গেছি সেন্টিমিটারে। এখন চৌবাচ্চার আয়তনটা তাহলে বের করতে পারবো না, দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, তাহলে যদি দিয়ে দেই তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে। সবগুলো যদি গুণ করি তাহলে আমাদের এটা হয়ে যাবে। দেখো 3 দুগুণে 6 আর 6 একে 6 আর 0 আছে কয়টা, 1 2 3 4 5 6, তার মানে 6টা 0, 1 2 3 4 5 6টা বসে গেছে, ঠিক আছে। তাহলে কত হয়ে গেল, একক দশক শতক হাজার অযুত লক্ষ, মানে 60 লক্ষ ঘন সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে চৌবাচ্চার আয়তন পাইছি কত, 60 লক্ষ ঘন সেন্টিমিটার। এখন দেখো নিরেট ধাতব ঘনকটির বাহুর দৈর্ঘ্য কত দেওয়া আছে, 50 সেন্টিমিটার, এটি কিন্তু আমাদের এখানে দেওয়াই আছে 50 সেন্টিমিটার। ওকে, আচ্ছা তাহলে নিরেট ধাতব ঘনবস্তুটির আয়তন কত হবে, তিন বাহুর গুণফল, আর তিন বাহুর গুণফল মানে কি, এই যে আমরা জাস্ট ই দিয়ে দেবো, ঘন দিয়ে দেবো, বাহুর উপরে ঘন দিয়ে দেবো, 3, 3 মানে কি ঘন, 2 থাকলে বর্গ আর 3 থাকলে ঘন, ঠিক আছে। তাহলে এই 50 50 50 উপর ঘন চিহ্ন মানে 3 দিয়ে দিলাম, এই 50 উপর ঘন 3 আছে মানে 50 আছে কয়টা, 3টা, 50 গুণ 50 গুণ 50, ঠিক আছে। তাহলে সবগুলো যদি গুণ করি কত হয়ে যাবে, 125, ঠিক আছে, হাজার, আবার একক দশক শতক হাজার অযুত লক্ষ, অর্থাৎ 1,25,000, ঠিক আছে। 5 5 25, 5 25 125, ঠিক আছে। তাহলে 125 আর আছে শূন্য আছে কয়টা, তিনটা, 1 2 3, এই হলো তিনটা। ওকে, তাহলে এত ঘন সেন্টিমিটার। এখন দেখো যেহেতু খালি চৌবাচ্চার ঘনকটি রাখা ছিল, মানে পানির মধ্যে একটা পানি ভরছে, ভরার মধ্যে ওইখানে আবার আরেকটা জিনিস রেখে দিছে, তাহলে কি ওই জায়গাটা পানির জায়গাটা খাইছে, তাই না? অর্থাৎ তুমি একটা বালতি বা কিছুর মধ্যে একটা জিনিস আগে রেখে দাও, পাথর টাথর কিছু একটা রেখে দাও, তারপরে পানি ভরো, ভরার পর ওই পাথরটা যদি তুমি আবার তুলে নাও তাহলে কি হয়ে যাবে, পানি একটু খালি হয়ে যাবে না, নিচে হয়ে যাবে না? এই জন্য আমরা কি করব, বাদ দেবো। চৌবাচ্চার পানির আয়তন কি করব, আগে যতটুকু ছিল এই যে এটা সম্পূর্ণটুক, তাই না? এর ভিতর থেকে কি করব, এই যে নিরেট ধাতব যে ঘনকটি ছিল সেটা যদি তুলে নেই তাহলে ওইটুকু কমে যাবে, তার মানে এটুকু কি হয়ে যাবে, বাদ হয়ে যাবে। তাহলে 60 লক্ষ থেকে যদি এটা বাদ দেই কত হয়ে যাবে, দেখো এটা বিয়োগ করলে আমাদের হয়ে যাচ্ছে 58,75,000, ঠিক আছে, ঘন সেন্টিমিটার। অর্থাৎ এই আমাদের 1,25,000 বাদ দিলাম, ঠিক আছে। তাহলে চৌবাচ্চার তলার ক্ষেত্রফল কত, এখানে দেখো আমাদের এইখানে এই যে এখানে বলেই দিছিল যে দৈর্ঘ্য হইতেছে আমাদের কত 3 মিটার, এটাকে সেন্টিমিটার লিখেছে 300, আর প্রস্থ কত 2, উচ্চতা নেব না কারণ তলার যেহেতু শুধু, এই জন্য তলার বের করতে গেলে উচ্চতা বাদে শুধু দৈর্ঘ্য আর প্রস্থ, ঠিক আছে। তাহলে চৌবাচ্চার তলার ক্ষেত্রফল কত হবে, দৈর্ঘ্য গুণ প্রস্থকে যদি দেই এত বর্গ সেন্টিমিটার তাহলে হয়ে যাবে, ঠিক আছে। 3 দুগুণে 6, আর আছে এখানে 2টো শূন্য, এখানে 2টো শূন্য, তাহলে 4টে শূন্য, 1 2 3 4, ঠিক আছে। তাহলে 60,000 বর্গ সেন্টিমিটার। তাহলে ঘনকটি তুলে আনা হলে পানির গভীরতা কত হবে, পানির আয়তন ভাগ তলার ক্ষেত্রফল। তাহলে পানির আয়তন আমাদের পরে বাঁচলো কত, এই যে এইখানে 58,075, সরি 58,75,000, আর তলার ক্ষেত্রফল কত এখানে 60,000। তাহলে 60,000 দিয়ে এটাকে যদি 60,000 দিয়ে ভাগ দিই কত হয়ে যাবে, সেন্টিমিটার। ক্যালকুলেটর থাকলে ক্যালকুলেটরে জাস্ট একটা চাপ দিয়ে দাও, চলে আসবে, ঠিক আছে? তোমরা যেহেতু এইটে, তোমাদের কিন্তু ছোটো ক্যালকুলেটরগুলো ব্যবহার করতে দেবে, সায়েন্টিফিক ক্যালকুলেটর না হলেও ছোটো ক্যালকুলেটর কিন্তু তোমরা ব্যবহার করতে পারো, ঠিক আছে? আবার চাইলে ভাগ করেও দেখতে পারো, ভাগ করলে এই মানটাই কিন্তু চলে আসবে। অতএব পানির গভীরতা কত হয়ে গেল? 97.92 ঘন সেন্টিমিটার প্রায়, ঠিক আছে? যখনই সেন্টিমিটার আসে তখন সেটার সাথে উত্তরে প্রায় লিখে দেওয়া, মানে সেন্টিমিটার বলতেছি, দশমিকের পর কোন সংখ্যা আসে তখন তারপরে আমরা কি করব, প্রায় লিখে দেবো, ঠিক আছে? প্রায় লিখে দিতে হয়, তাহলে উত্তর এত ঘন সেন্টিমিটার। তারপরে যদি লক্ষ্য করি 19 নাম্বার, তাহলে দেখো এখানে আমাদের একটা সৃজনশীল দেওয়া আছে। একটি ঘরের প্রস্থ দৈর্ঘ্যের 2/3 অংশ, ঘরের দৈর্ঘ্য ও প্রস্থের উচ্চতা 15 মিটার ও 4 মিটার, মেঝের চারিদিকে 1 মিটার ফাঁকা রেখে 50 সেন্টিমিটার বর্গাকার পাথর বসানো হলো। বায়ু পানির তুলনায় 0.00129 গুণ ভারী, ঠিক আছে? তো এই বায়ু কত গুণ ভারী এইটা আমাদের আসলে এখন এই অঙ্কে জানার কি দরকার আমার ঠিক জানা নাই। দেখো ঘরের পরিসীমা নির্ণয় করো, মেঝের উল্লেখিত স্থান বাধাই করতে কতটি পাথরের প্রয়োজন হবে, ঘরটিতে কত কিলোগ্রাম বায়ু আছে। মানে এইগুলো কোনো কথা মানে অঙ্ক, বাস্তব জীবনের কিছু জিনিস দিলে কিন্তু ছেলেপেলে সেটার সাথে রিলেট করতে পারে, হ্যাঁ, বাস্তব জীবনে প্রয়োজন হয়। এখন একটা ঘরে কতটুকু বায়ু আছে সেটা মাপা কি আসলে দরকার? বাস্তব জীবনে আমাদের কোনো জায়গায় কাজে লাগবে বলে মনে হয়? আচ্ছা দেখি চলো তারপরে দেখি, যেহেতু দিছে আমাদের তাহলে আমরা সমাধান করি। এখানে দেখো প্রথমটা বলছে ঘরের পরিসীমা নির্ণয় করো, তাহলে ঘরের পরিসীমা নির্ণয় করতে পারবো না, এখন কিন্তু আমাদের দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে, তাই না? সরি, একটি ঘরের প্রস্থ দৈর্ঘ্যের এত গুণ দেওয়া আছে, অর্থাৎ প্রস্থ আছে দৈর্ঘ্যের এত গুণ, তাহলে কার সাথে তুলনা করছে আমাদের? দৈর্ঘ্যের সাথে, তাই না? তাহলে এখানে ঘরের দৈর্ঘ্য ও প্রস্থের যথাক্রমে 15 মিটার ও 4 মিটার দেওয়া আছে এখানে। তাহলে দেখো দেওয়া আছে ঘরটির দৈর্ঘ্য কত 15 মিটার, এই যে এখানে দেওয়া আছে 15 মিটার, ঘরটির প্রস্থ দেওয়া আছে কত 4 মিটার, কিন্তু এখানে বলছে একটি ঘরের প্রস্থ দৈর্ঘ্যের এত অংশ, তাই না? তাহলে কত 15 মিটার, 15-র এত অংশ, তাহলে এখানে দৈর্ঘ্য দেওয়া আছে আমাদের 15 মিটার, তাহলে প্রস্থ কত দিছে এই দৈর্ঘ্যের এত অংশ, তাহলে আমি যদি এটা নেই দৈর্ঘ্যের এত অংশ, তাহলে কত হয়ে যাবে 10। কিভাবে 10 হলো দেখো, ঠিক আছে? তাহলে 15 এর এত অংশ, তাহলে এই 3 দিয়ে যদি 15কে কাটি, 3 অক্ষে 3, 3 5 15, 5, তাহলে 5 আর এই 2 গুণ করলে 5 দুগুণে 10 এত মিটার, ঠিক আছে? আচ্ছা তাহলে ঘরটির পরিসীমা কত? 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, পরিসীমা নির্ণয় সূত্র আমরা জানি 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে এখানে দেখো 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে 2 2 দৈর্ঘ্য কত পেয়েছি 15, প্রস্থ কত পেয়েছি 10, নিয়ে নিলাম, ঠিক আছে? আচ্ছা তাহলে এখন কি করব দেখো এই 15 আর 10 যদি যোগ করি 25, আর এই 2 গুণ হয়ে যাবে, ব্র্যাকেটের সামনে কোনো চিহ্ন নাই মানে গুণ, তাহলে 2 গুণ 25, তাহলে 25কে 2 দিয়ে গুণ করলে 50, তাহলে 50 মিটার ঘরের পরিসীমা কিন্তু আমরা পেয়ে গেলাম, ঠিক আছে? এখন কি বলছে মেঝের উল্লেখিত স্থান বাধাই করতে কতটি পাথর প্রয়োজন হবে?
অর্থাৎ মেঝে যে আছে, ঠিক আছে, ঘরের যে মেঝে, ওই স্থানটা বাধাই করতে পাথর দিয়ে বাধাই করতে কত লাগবে? তাহলে মেঝেরও আমাদের ক্ষেত্রফল লাগবে, পাথরেরও ক্ষেত্রফল লাগবে, ঠিক আছে। আগে দেখো, তাহলে মেঝের চারিদিকে 1 মিটার ফাঁকা রেখে, ও সরি, আগে এক মিটার ফাঁকা রাখতে হবে, তাই বলছে না, হ্যাঁ, চারিদিকে 1 মিটার ফাঁকা রেখে, তার মানে 1 মিটার করে ফাঁকা রাখতে হবে। তাহলে মেঝের চারিদিকে যদি 1 মিটার করে ফাঁকা রাখি তাহলে ঘরটির দৈর্ঘ্য কত হবে? দৈর্ঘ্য কত আসলে 15, ঠিক আছে। ফাঁকা রাখতে হবে কত করে? 1 মিটার করে। কয় দিকে আছে দৈর্ঘ্য? দুই দিকে, তাই না? দুই দিকে কিভাবে হলো এখন হয়তো বুঝতে পারতেছো না, আমি তোমাদেরকে আরেকটু সহজ করে বোঝানোর চেষ্টা করি। মনে করো এইটা আমাদের একটা ঘর, এইটা একটা আমাদের কি ঘরের মেঝে, ঠিক আছে। তাহলে দৈর্ঘ্য কি, এ পাশেও দৈর্ঘ্য গেছে, তাই না? তার মানে এ পাশে ওই যে 1 মিটার ফাঁকা রাখতে হবে, আবার এই যে এদিকেও তো দৈর্ঘ্য, এ পাশ থেকেও 1 মিটার ফাঁকা রাখতে হবে। এই যে এই পাশে 1 মিটার, এই পাশে 1 মিটার ফাঁকা রাখতে হবে। তাহলে কত? দুই পাশে 1 মিটার করে দুই পাশে ফাঁকা রাখতে হবে। এই জন্য আমরা কি করছি, 1 কেজি 2 দিয়ে গুণ দিছি। তাহলে 15 থেকে 2 1 2 হয়ে যাবে, তাহলে 15 থেকে 2 বাদ দিলে কত হয়ে যাবে? 13 মিটার। তাহলে ঘরের আমরা দৈর্ঘ্য পাইলাম কত? 15 মিটার। ওকে, তাহলে এটাকে যদি আমরা সেন্টিমিটারে নিয়ে যাই, ঠিক আছে, 13কে সেন্টিমিটারে আমরা জানি 1 মিটার সমান কত সেন্টিমিটার? 100 সেন্টিমিটার। তাহলে 13কে 100 দিয়ে গুণ দিলেই সেন্টিমিটারে প্রকাশ হয়ে যাবে, ঠিক আছে। তার মানে 1300 বা 1300 সেন্টিমিটার হয়ে গেল। সেমভাবে প্রস্থটা যদি বের করি, ঠিক আছে, ঘরের প্রস্থ সমান কত হবে? 10। প্রস্থ পাইছিলাম কত? 10। 10-এর থেকে কত হবে? মানে এই পাশ থেকেও 1 মিটার করে বাদ যাবে, আবার এই পাশেও 1 মিটার করে ফাঁকা থাকবে, ঠিক আছে। তার মানে এই পাশেও 1 মিটার, এই পাশেও 1 মিটার, 2 মিটার। সরাসরি আমরা 2 মিটার বাদ দিয়ে দিতে পারি, আবার চাইলে 1 গুণ 2 বা 2 গুণ 1 দিয়ে দিতে পারি, ঠিক আছে। কারণ এই যে এই পাশে দুই পাশে 2 দিয়ে এককে গুণ দিতে পারি, কিন্তু এই পাশেও 1 মিটার, এ পাশেও 1 মিটার বাদ থাকবে, ঠিক আছে। তাহলে 10-এর থেকে 2 বাদ দিলে কত হবে? 8 মিটার। তাহলে 8 মিটারকে যদি সেন্টিমিটারে নিয়ে যাই কত হবে? 800 সেন্টিমিটার, ঠিক আছে। 100 দেওয়া দিলেই হয়ে যাবে, 1 মিটার করে ফাঁকা রেখে, ঠিক আছে। তাহলে ঘরটির ক্ষেত্রফল কত হবে? এখন আমরা দৈর্ঘ্যও পাইছি, প্রস্থও পাইছি, তাহলে বর্গ ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে একে যদি এটা দিয়ে গুণ দিই তাহলে আমাদের কত হয়ে যাবে? 10,40,000, ঠিক আছে, 10,40,000 বর্গ সেন্টিমিটার কিন্তু আমরা পেয়ে যাব। ওকে, আচ্ছা, তাহলে এখন পাথরটির আমাদের ক্ষেত্রফল বের করতে হবে। পাথরটার ক্ষেত্রফল কত দেওয়া আছে দেখো তো, এই যে এইখানে আমাদের বলেই কিন্তু দিচ্ছে প্রশ্নে 50 সেন্টিমিটার। সবগুলো যেহেতু সেন্টিমিটার দেওয়া আছে এই জন্য সবগুলোকে সেন্টিমিটার নিয়ে আসছি, 50 সেন্টিমিটার দেওয়া আছে, ঠিক আছে। তাহলে এখানে আমাদের কত দেওয়া আছে সেন্টিমিটার? 50 সেন্টিমিটার। এখন দেখো তাহলে আমরা কি করব, কই গেল, ও এইটা পাথরটির ক্ষেত্রফল, তাহলে 50, একটা বাহু যেহেতু দেওয়া আছে, ঠিক আছে। তাহলে আমরা ক্ষেত্রফল বের করবো কি করে? যদি পাথরটা বর্গ আকারে হয় তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় সূত্র কি? বাহু গুণ বাহু, ঠিক আছে। তার মানে এই যে একটা বাহু 50 দেওয়া আছে, তাহলে 50 গুণ 50, তাহলে 50কে 50 দিয়ে গুণ করলে 5 5 25 আর 2 0, তাহলে 2500 বর্গ সেন্টিমিটার। তাহলে মেঝেতে এখন পাথর কতটা প্রয়োজন হবে? এই মেঝের ক্ষেত্রফলকে আমরা যদি পাথরের ক্ষেত্রফলতে ভাগ দেই তাহলে কতগুলো পাথর লাগবে সেটা কিন্তু আমরা পেয়ে যাব। এটাকে এটা দিয়ে ভাগ দিলে আমরা কত পাবো? 416টি। ওকে, তাহলে 416টি পাথর আমাদের লাগবে।
তারপরে কি আছে গ নাম্বার, এখানে কি বলছে দেখো, ঘরটিতে কত কিলোগ্রাম বায়ু আছে। এখন একটা ঘরের মধ্যে কত কিলোগ্রাম বায়ু আছে সেটা আমাদের বের করতে হবে। তো চলো আমরা বের করি। এখানে দেখো দেওয়া আছে ঘরটির দৈর্ঘ্য 15 মিটার, ঠিক আছে, সেন্টিমিটার প্রকাশ করলে 1500, অর্থাৎ 100 দিয়ে গুণ দিছি। তাহলে ঘরটির উচ্চতা 4 মিটার, এই যে এইখানেই কিন্তু আমাদের দেওয়া ছিল দেখো, ঠিক আছে, প্রথমে এই যে ঘরটির দৈর্ঘ্য ও উচ্চতা যথাক্রমে, তাহলে দৈর্ঘ্য হচ্ছে 15 আর উচ্চতা হচ্ছে 4, ঠিক আছে। প্রস্থ কিন্তু দেওয়া নাই, প্রস্থ যে এখান থেকে আমরা বের করে নিয়েছিলাম, প্রস্থ হচ্ছে দৈর্ঘ্যের এত গুণ, ঠিক আছে, যে ক নম্বরে বের করে নিয়েছিলাম। আচ্ছা, তাহলে দেখো ঘরটির উচ্চতা 4 মিটার, একে সেন্টিমিটার নিয়ে গেলে 400 সেন্টিমিটার, 100 দ্বিগুণ। ক হতে পাই ঘরটির প্রস্থ 10 মিটার, তাহলে আমরা 10 মিটারকে যদি সেন্টিমিটারে নিয়ে যাই তাহলে কত হয়ে যাবে 1000 সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে ঘরটির আয়তন কত হবে? এখন আমরা আয়তন নির্ণয় সূত্র জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, ঠিক আছে, এই যে সবগুলোই পাইছি, এই চারটাই যদি গুণ করে দেই কত হয়ে যাবে আমাদের দেখো, ঠিক আছে, 4 15 15কে 15, এই 15কে 15, আর এই 4 দিয়ে যদি গুণ করি 15কে 15, 15 দুগুণা 30, 3 15 45, 4 15 60, তাহলে হলো এই 60, আর শূন্য আছে কয়টা, 1 2 3 4 5 6 7, তারপরে 7টা শূন্য, 1 2 3 4 5 6 7টা শূন্য, ঠিক আছে, গুণ করা হয়ে যাবে। তাহলে আমাদের কত হলো, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, 60 কোটি, ঠিক আছে, ঘন সেন্টিমিটার। তাহলে এখন আমরা জানি দেখো 1 ঘন সেন্টিমিটার পানির ভর কত, 1 গ্রাম। তাহলে বায়ু পানির তুলনায় কত গুণ ভারী, এত গুণ ভারী। তাহলে এত ঘন সেন্টিমিটার বায়ুর ওজন যদি এত হয়, ঠিক আছে, তাহলে ঘরটির বায়ুর পরিমাণ কত হবে? এই যে আমরা যেটা পাইছি এটাকে জাস্ট এটাতে যদি গুণ দিয়ে দিই তাহলেই হয়ে যাবে, এত লেখারও দরকার নেই, যেহেতু এত গুণ ভারী বায়ুর তুলনায়, ঠিক আছে, বায়ু পানির তুলনায় এত গুণ ভারী, তাহলে এটাকে এটাতে গুণ দিয়ে দিলেই সরাসরি আমরা কিন্তু পেয়ে যাব, ঠিক আছে। এটা গুণ করলে এত গ্রাম। এখন ক্যালকুলেটর থাকলে জাস্ট এত গুণ এত দিয়ে দাও, তাহলে চলে আসবে এত গ্রাম। এই গ্রামকে যদি কিলোগ্রামে প্রকাশ করি তাহলে কত হয়ে যাবে, এত হয়ে যাবে, ঠিক আছে। আমরা জানি 1000 গ্রাম সমান 1 কিলোগ্রাম, ঠিক আছে। তাহলে এটাকে আবার 1000 দিয়ে ভাগ দিলে এটা চলে আসবে 774 কিলোগ্রাম, অর্থাৎ ঘরটিতে কত আছে, 774 কিলোগ্রাম বায়ু আছে। ওকে, সো এই ছিল আমাদের অঙ্ক। সো সমাধান করে ফেললাম, আশা করি বুঝতে পারছো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।